ধর্মে নাই, এগুলো আমরা তৈরি করেছি। আজকাল হিন্দুরা দলে দলে বিভক্ত। এটা জয় রাধের দল, এটা জয় নিতাইয়ের দল, এটা জয় গুরুর দল, এটা হরে কৃষ্ণের দল, এটা সাদা তিলক দেওয়ার দল, এটা কালা তিলক দেওয়ার দল। যতদিন পর্যন্ত হিন্দুরা দলাদলি ছেড়ে গলাগলি করতে না পারবে, কুলাকুলি করতে না পারবে, ততদিন হিন্দুদের দুর্গতি কখনো দূর হবে না। তাই দলাদলি ছাড়ুন, গলাগলি করুন, একটা জায়গায় দাঁড়ান। The omnipotent, the maker Krishna said, Srimad Bhagavad Gita, O conqueror of wealth, there is no truth superior to me. Everything rests upon me. As Pal or strung on thread also said, I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person, the meritorious person perfectly know the end gas in my devotional service and worship me with all their hearts. ধর্মে নাই ভেদাভেদ, আমরা তৈরি করেছি। ধর্মে কোনো টাইটেল নেই। আজকে অমুক শাহপাড়া, তমুক রায়পাড়া, তমুক দেবনাথ, দেবনাথের ছেলে, দেবনাথেরই মেয়ে বিয়ে করতে হইব। পালের মেয়ে যদি চুলও পেকে যায়, পালের ছেলে না পেলে বিয়ে হবে না। পাল পাল, এক পাল না হলে হবে না। আবার পালের মাঝে, তোমরা কোন পাল গো? তেলি পাল, মহিপাল না কুমাইরা পাল? ও তোমরা দাস। কোন দাস গো? দন্তস্য দাস না তালিবাস্য দাস? তোর মুন্ডু দাস। হিন্দুদের দুর্গতি হলো এইগুলোর জন্য। টাইটেল শাস্ত্রে নেই। ত্রেতা যুগের দিকে দৃষ্টি দিন। রাম, রামের পিছনে টাইটেল আছে? লক্ষণ, লক্ষণের পিছনে টাইটেল আছে? আসেনি? লক্ষণ সাহা, লক্ষণ তালুকদার আছে। কিন্তু যে বেটার নাম লক্ষণ, সে বেটার তালুকদার নাই। আচ্ছা, কোন সূত্রধর পরিবারে যদি কেউ নাম রাখে ভরত, সে কি লিখবে? ভরত সূত্রধর। যে বেটার নাম ভরত, হে বেটার পিছনে কিছু আছে? কি আশ্চর্য! আপনি দ্বাপরের দিকে দৃষ্টি দেন, দুর্যোধন, পিছনে কিছু আছে? অর্জুন, নকুল, সহদেব, krishna, বলরাম, কংস, জরাসন্ধ, পিছনে কিছু আছে? সত্যযুগে যান, পিছনে কিচ্ছু নেই। তাহলে এই টাইটেল কোত্থেকে এলো? বল্লাল সেনের আমল থেকে। ইতিহাস পড়ে দেখবেন, বল্লাল সেন পেশাকে কেন্দ্র করে সমাজটাকে টুকরো টুকরো করলো। আর ব্রিটিশরা, ইংরেজরা এই যে একটা ছুতমার্গ, এগুলো সনাতনী হিন্দুদের ভেতরে ঢুকিয়ে দিয়ে গেল, যেন ওরা কোনোদিন একতা না থাকতে পারে। বুঝলে? এটা ঢুকিয়ে দিয়ে গেল। আপনার বাবা মাছ ধরতেন, এই জন্য আপনি লিখেছেন বর্মন।
কিংবা আপনার বাবা চুল কাটতেন, এই জন্য লিখলেন শীল বা চন্দ, কিন্তু আপনি চুল কাটেন না, আপনি কলেজের প্রফেসর, তা আপনি চন্দ লিখবেন কেন? But why? আপনি তো এই প্রফেশনে না। যেদিন থেকে হিন্দুরা ব্রাহ্মণের ছেলেকে ব্রাহ্মণ ভাবতে শুরু করলো, গুরুর ছেলে গুরু ভাবতে শুরু করলো, আর তাদের ঠ্যাং দেওয়া জল খেতে শুরু করলো, সেদিন থেকে হিন্দুদের দুর্গতি শুরু হয়ে গেল। মাওলানার ছেলে মাওলানা হয় না, আলেমের ছেলে আলেম হয় না, এলেম থাকতে হয়, পড়াশোনা করে যেতে হয়। হিন্দুদের দেখবে গুরুর ছেলে গরু হলেও তাকে গুরু রূপে ঠ্যাং দেওয়া জল খাচ্ছে। তাহলে হিন্দুদের কি করে দুর্গতি দূর হবে না? কি করে ভাবুন তো, অনুভব করুন তো। আজকে এই জায়গায়, এই ব্যাসাসনে যে কেউ বসে যায়, যার কোনো যোগ্যতা নাই, পড়াশোনা নাই, কিচ্ছু নাই, সংস্কৃত সম্পর্কে ধারণা নাই, যারা ওয়াজ করে কোনো হুজুর ছাড়া গিয়ে বসতে পারবে নাকি ওই জায়গায়? কোনো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছাড়া বসতে পারবে নাকি এই জায়গায়? তো হিন্দুদের এই দুর্গতি হবে না তো কি হবে? হিন্দুদের শাস্ত্রে তো এগুলো নাই। এই জন্য একটা মেসেজ দিয়ে যাচ্ছি, জন্মসূত্রে কেউ ব্রাহ্মণ হয় না। ব্রাহ্মণের ছেলেটা যদি পুলিশে চাকরি করে, সে ব্রাহ্মণ রইল না ক্ষত্রিয় হয়ে গেল? ব্রাহ্মণের ছেলেটা যদি ব্যবসা করে, সে ব্রাহ্মণ রইল না বৈশ্য হয়ে গেল? এগুলো জন্মসূত্রে নয়। চাতুর্বর্ণ্য ময়া সৃষ্ট গুণকর্ম বিভাগশ। আছে কি নেই শ্লোকটা গীতায়? পড়ে দেখবেন, খুলবেন। অন্ধ ছিলেন এতদিন যাবৎ, শূদ্র গীতা পড়তে পারবে না, এই নিয়ে শত শত বছর গীতা থেকে হিন্দুদেরকে দূরে রাখা হলো, যার কারণে হিন্দুদের দুর্গতি। আজকে এপার বাংলা ওপার বাংলা শুধু নয়, সারা বিশ্বে হাজার হাজার তরুণ তরুণী, যুবক যুবতী, শিক্ষিত সমাজ আমার পাঠের ভক্ত। আমার পাঠের ভক্ত মূলত হাই এডুকেটেড যারা, ওরাই আমার পাঠ বেশি পছন্দ করে। কারণ আমি বাস্তবধর্মী কথা বলি, কারো মনোরঞ্জন নিয়ে আমি কথা বলি না। আগামী বছর আমায় আনবেন কিনা এই নিয়েও আমার কোনো যায়ও আসে না। বাস্তব কথাটা, শাস্ত্রের সঠিক কথাটা বলতে হবে, এটা আমার ব্যবসাও নয়। এই জন্য আমি যে মেসেজটা দিয়ে যাব, সনাতন সমাজে হিন্দু হলেই বিয়ে করবে, জাত খুঁজবে না, জাত শাস্ত্রে নেই। এগুলো মানুষের প্রফেশন ভিত্তিক হয়েছে, জাত শাস্ত্রে নেই, কোথাও লেখা নেই, টাইটেল শাস্ত্রে নেই। আজকাল রাবণের মতো অহংকারে মত্ত হয়ে উঁচু নিচু ভেদাভেদ হয়। শ্রীমন মহাপ্রভু আসার আগে চারিদিকে এই সমস্যাগুলো উস্কে ছিল, চারিদিকে এই সমস্যাগুলো আবর্তিত ছিল, মানুষ দলে দলে ধর্ম ত্যাগ করতে শুরু করেছিল। শ্রীমন মহাপ্রভু এসে সবাইকে একটা জায়গায় বসালেন। জায়গাটা কি?
যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, krishna ভজনে নাই জাতি কুলাদি বিচার। মুচির কুলে শুচি হয় রে, ব্রাহ্মণ হয়ে যায় চণ্ডাল, কর্ম যুগে রাখালো হয়ে যায় krishna বলরাম। অর্থ বুঝলেন? মুচির কুলে শুচি হয়। রুহিদাস কোন কুলে জন্ম নিয়েছেন? মুচি। অর্জুনকে নিমন্ত্রণ দিতে পাঠানো হলো। ভগবান বললেন, যাও নিমন্ত্রণ দিয়ে আসো রুহিদাসকে, ও যদি ভোজন করে স্বর্গে ঘন্টা বাজবে। অর্জুন মনে মনে ভাবছে, আমি ক্ষত্রিয়, আমি যাব মুচির বাড়ি। এবার দণ্ডায়মান হয়ে আছে ও দূরে, সেলাই করছে, বৃষ্টি নামছে, কিন্তু এত বড় বৈষ্ণব সে ছিল, তার জীর্ণ কুটির দিয়ে বৃষ্টি তার গায়ে পড়ছে না। অর্জুন অবাক হয়ে ভাবছে, ও কি সম্ভব, এত বড় ভজন সিদ্ধ সে। অর্জুনকে দেখা মাত্রই রোহিদাস প্রণাম করলেন, আহা, স্বয়ং গোবিন্দের সখা আপনি, কত সৌভাগ্য, আজ আপনি এই গরিবের কুটিরে চরণ দিয়েছেন, একটু শাক অন্ন না খাইয়ে তো ছাড়বো না। বস্ত্র দিয়ে বললেন, একটু স্নান করে আসুন। অর্জুন বলছে, আমি মুচির বাড়ি খাবো? অহংকার করছেন। কি শিক্ষা দিচ্ছেন শাস্ত্র জেনে যান। বস্ত্র নিয়ে যখন সরোবরে গেল, চামড়া ভেজানো ঘাটের জল, অর্জুন তীরে দাঁড়িয়ে দেখছেন মা গঙ্গা স্বয়ং সেই জলের মাঝে আবির্ভূত। অর্জুন বলছেন, মারে, জগতের এত জায়গা থাকতে ওই মুচির বাড়ির ঘাটের জলে তুমি কেন? মা তখন বলেছিলেন, অর্জুন, জগতের পাপী তাপী জীব সকল তাদের পাপ স্খলন করার জন্য আমার গাত্রে অবগাহিত হয়। আমি গঙ্গা সবার পাপ গ্রহণ করে সবাইকে নির্মল করি, আর আমি সবার পাপ গ্রহণ করে চাতক পাখির মতো অপেক্ষা করি রুহিদাসের মতো পরম বৈষ্ণবের চরণ ধুলি পাওয়ার জন্য। তাই আমরা কীর্তনে গাই, গোপীর পদের ধুলা যদি পড়ে গঙ্গার জলে, সেই গঙ্গা পবিত্র হয়। ভাগবত বলে ধুলা মাখরে আনন্দ হয়ে এই না ব্রজের ধুলা, ধুলা নয় তো ধুলা নয় গোপীপদ রেণু, সেই ধুলা মাখিয়া গেল নন্দের ছেলে কানু। গঙ্গা তীর্থবাদী অপেক্ষা করে প্রকৃত সাধুর চরণ ধুলার জন্য। মুচির কুলেও শুচি হয়, ব্রাহ্মণ আচরণহীন হয়ে চণ্ডাল হয়ে যায়। জগাই মাধাই কোন কুলে জন্ম নিয়েছিলেন? ব্রাহ্মণ কুল। শুধু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের মাঝে শ্রেষ্ঠ রাঢ়ী ও ব্রাহ্মণ কুল। অথচ জগাই মাধাই রমণী ধর্ষণ, গোমাংস ভক্ষণ থেকে এমন কোনো কাজ নেই যে তারা করে নাই। আছে কি নাই শাস্ত্রে? অথচ তারা হরিনাম দ্বারা পরম বৈষ্ণব হলো কি হলো না? রাবণ কোন কুলে জন্ম নিয়েছে জানেন? ব্রাহ্মণ কুলে। কিন্তু রাবণকে কেউ ব্রাহ্মণ বলে? আচরণে রাক্ষস হয়ে গেল। ব্রাহ্মণকে আমরা নিন্দা করছি না, ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না, কিন্তু আচরণটা হচ্ছে মুখ্য। আচরণ মুখ্য। এগুলো জন্মসূত্রে হয় না। ডাক্তারের ছেলে ডাক্তার হয়? মাস্টারের ছেলে মাস্টার হয়? আমি পাঠক, আমার ছেলে পাঠক না হয়ে ঠগ হতে পারে কি পারে না? তাহলে ব্রাহ্মণের ছেলেটা ব্রাহ্মণ হয় কি করে, যদি তার জ্ঞান না থাকে, ব্রহ্ম জ্ঞান না থাকে, কি করে হয়? হতেই পারে না। এগুলো সচেতন হওয়াটা দরকার। গুরুর ছেলে গুরু হতে পারে না, যোগ্যতা থাকতে হয়, যোগ্যতা ছাড়া হয় না। যোগ্যতাটাকে বাদ দিয়ে যেদিন আমরা জন্মসূত্রটাকে প্রাধান্য দিতে শুরু করলাম, সেদিন থেকেই দুর্গতি শুরু হয়ে গেল। তাই শ্রীমন মহাপ্রভু এসে সবাইকে একটা জায়গায় আনলেন, যেই ভজে সেই বড় অভক্তহীন চার, krishna ভজনে নাই জাতি কুলাদি বিচার। জীবের একটাই পরিচয়, আমরা সবাই krishna das. জীব কৃষ্ণের নিত্য das, এই কথা যখনই ভুলিল, মায়ার সংসার তারে ঝাপটিয়া ধরিল। krishna das মানে কৃষ্ণের সেবক। আমরা সবাই ভগবানের সেবক, আমরা সবাই ভগবানের চাকর।